আমি যেটা বলতেছি কান পাইতে শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখো। আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখেন। হাদিসে কুদসির তর্জমা করছে কবি, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আল্লাহ বলতেছে আমার বঙ্গের বন্ধুর রঙে রঙিন হইয়া দেখ, আমি তোর হয়ে যাব, তোর। আল্লাহ আপনি আমার হইলে কি হবে? তো আরেক জায়গায় বলছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সমগ্র সৃষ্টি উঠায়া তোর হাতে উঠায়, সব সৃষ্টি তোর। আরেক জায়গায় বলছে ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আমাকে পাইলে সব তোকে পাওয়া দিব, সব তোর পায়ে নিয়ে রেখা দিব। আপনি বলবেন সাহাবা কেন ব্যবহার করলো না, ওরা কেন কাপড় ছাড়া দুনিয়ার থেকে চলে গেল, জুতা ছাড়া কেন চলে গেল, ওরা কেন ঘরবাড়ি ছাড়া চলে গেল, ওরা কেন গাড়ি ঘোড়া ছাড়া চলে গেল, ওরা কেন পেটে পাথর বাইধা চলে গেল? হ্যাঁ, ওরা পারত, ওরা জানে, ওরা বুদ্ধিমান ছিল। ওরা বলে সাময়িকের জন্য কি লাভ, সাময়িকেরটা নিব না, চিরদিনেরটা নিব। পারত যে এই প্রমাণটা ওনারা আমাদের সামনে রেখা গেছে। যারা সাতাইশ কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারছে, আপনার এই প্রযুক্তিওয়ালা বিবেক দিয়া বলেন, বুদ্ধি দিয়া বলেন, ওরা কিনা পারত? আপনার ব্রেনটা তো বর্তমানে প্রযুক্তির ব্রেন, ঠিক না? বিজ্ঞানসম্মত ব্রেন। আপনি আমাকে বলেন যুক্তি দিয়া, যারা সাতাইশ কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারছে, চলেন আমি দেখায় নিয়ে আসি আপনাকে, চিহ্ন তো রাখা আছে এখন। যারা জায়নামাজে বসে সুরমা পার হইতে পারতো, বেশি দূরে তো যেতে হবে না, সিলেট চলেন না, আমি আপনাকে দেখায় নিয়ে আসি শাহজালাল রহমতুল্লাহ আলাই কোন জায়গা দিয়ে পার হয়ে উঠছে, ওই চিহ্ন আছে। আমি প্রতি মাসে একবার সিলেট যাই, আমার সাথে চলেন, আমি দেখায় নিয়ে আসবো আপনাকে। জায়নামাজি বসে সুরমা পার হয়ে গেছে, চ্যালেঞ্জ কোনো হুজুর বলতে পারবে না জায়নামাজ ভিজছে। ডোবে নাই তো ডোবে নাই, ভিজেও নাই, অথচ মেঘনার ঢেউ এই পার থেকে ওই পারে লাগায় দিছে। উনি তো তসবিহ পড়তেছিল, উনি আবার বায়া যাবে কখন?
নদীর ঢেউই ওই পারে পৌঁছে দিছে। গৌর গোবিন্দ এমনি বাইগা যায় নাই। হায় হায় হায়। বলেন, আপনার বিজ্ঞান সম্মত ব্রেনের কে আমি প্রশ্ন করতে চাই, বিজ্ঞান সম্মত ব্রেনকে, টেকনোলজি সম্পূর্ণ ব্রেনকে, প্রযুক্তি সম্পূর্ণ ব্রেনকে, এই উন্নত দুনিয়ার ব্রেনকে আমি জিজ্ঞাসা করতে চাই, যে মুসল্লায় সুরমা পার হইতে পারে ও কিনা পারত, যে গোড়ার পেটে পার হইতে পারত ও কিনা পারে। সাহাবাদের শত কেরামতের জায়গা তো আমার এই দুই চোখে দেখা আছে, এই দুই চোখে। আমি একশো তিনটা দেশ দেখছি, একশো তিনটা। কয়টা? আ ষাটটা মহাদেশ দেখছি। কোরআনে যত জায়গার কথা লেখা আছে আমার হিসাব করতে হবে আমি কোনটা বাদ পড়ছে, মনে হয় একটাও বাদ পড়ে নাই। অহংকার করে বলতেছি না, যত নবীর কবর চিহ্নিত আছে একটাও বাদ পড়ে নাই মনে হয়। সোয়া লক্ষ সাহাবাদের ভিতর থেকে দুই এক হাজার হয়তো বাদ হবে, বাকি সব আমার চোখে দেখা শেষ। এই জন্যই আমি আপনাদেরকে জোর দিয়া বলতেছি, ওয়েট দিয়া বলতেছি, এই ভিতর থেকে বলতেছি, বিশেষ করে যুবকদেরকে বলতেছি, ইউনিভার্সিটি কলেজের ছাত্রদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম যে হবে, আদর্শে যে রঙিন হবে, রঙে রঙিন হবে, আদর্শে আদর্শবান হবে, যোগ্যতাগুলা ওনার আদলে যে ব্যবহার করবে, আদলে ওনার মতো যে ব্যবহার করবে, আল্লাহ বলে আমি তার। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ বলে মাটির দুনিয়া, আরে এটা তো দিব দিবই, সমগ্র জগৎটা উঠায়া তোরে দিয়া দিব। সাহাবা এটাতে বিশ্বাসী ছিলেন, এই জন্যই ওনারা প্রমাণ রেখা গেছে আমরা পারতাম, আমরা আমরা পারতাম, নাইলে তিন হাজার কিলোমিটার দূরে কথা পৌঁছায় কি করে? প্রযুক্তির যুগ না। পনেরোশো বছর আগে মসজিদের মেম্বারে জুমার দিন দাঁড়ায় বলতেছে সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা, অথচ দূরত্ব তিন হাজার কিলোমিটার।
সৈন্য সেনাপতি বন্দর আব্বাস, ইরানের শহর বন্দর আব্বাস, নাম বইলা দিলাম, যায়া ম্যাপ ফালায়া দেখেন বন্দর আব্বাস কোথায়, মদিনা মুনাওয়ারা কোথায়, তিন হাজার কিলোমিটার। কথা পৌঁছাইতেছে। আবার সেনাপতিও বলতেছে সামি'তু, আমি শুনছি ওনার আওয়াজ, এই জন্যই তো পাহাড়টা আগে সামলাইছি। আবার শুনি নাই, আমি দেখছি উনি কোন জায়গায় দাঁড়ায়া কোন পাহাড়টা দেখায়া দিতেছে। ভিডিও কল ওইখান থেকে আবিষ্কার হয়েছে, ওইখান থেকে কুলু পাইছে, ওইখান থেকে। কুলু বুঝেন, কোনো কিছু আবিষ্কার করতে হলে তথ্য লাগে, ওই তথ্য ওইখান থেকে নিছে বিজ্ঞান। ভিডিও কলের, এখন আপনি ভিডিও কল করতেছেন, ওনারা চোদ্দশো বৎসর আগে কইরা দেখায় দিছে। ওনারা বুঝেইছে আমরা পারতাম, কিন্তু ষাট সত্তর বৎসরের জন্য কি দরকার, খাইলেও কাটে না খাইলেও কাটে। গড়ির কাঁটা তো সবার জন্যই সমান, মাস তো সবার জন্যই সমান, ঋতু তো সবার জন্যই সমান, সূর্যের উঠা ডুবা তো সবার জন্যই সমান, দুনিয়ার এপিট ওপিট সবই সমান। ষাট বৎসরের জন্য নিয়া কি করব, এই জন্য ডিনাই করে দিছে। আল্লাহ তো দিতে চাইছেন, নাইলে জমিনে বসে সূর্য হ্যাক করে কি করে করে না নাই হ্যাঁ করছে। দাউদ আলাইহিস সালাম তো সূর্য হ্যাক করে দিছে, দেখেন হাদিস, সূর্যকে হ্যাক করে দিছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, পার ঘন্টায় গতি হইল ছয় লক্ষ কিলোমিটার। সূর্য ছয় লক্ষ কিলোমিটার বেগে দৌড়াইতেছে পার ঘন্টায়। ওটাকে ইশারা দিয়ে হ্যাক করে দিছে, থাম বেটা, পড়ি নাই নামাজ, থাম। পারতেন, কিন্তু ষাট সত্তর বছর এই জন্য করেন নাই। আসেন আমরাও তওবা কইরা ওটা গুছাই। ওটা গুছানোর আদর্শ মুহাম্মাদুর, ওটা গুছানোর ম্যাজিক মুহাম্মাদুর, আরে মুহাম্মাদুর রসুলুল্লাহ বলেন পুরা। মুহাম্মাদুর রসুলুল্লাহ বললে একশো বিশ নেকি পাবেন।
আর আল্লাহর রসুলের নাম নেওয়ার আদব, এটা আদব। আদব হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা পুরা নাম নেওয়া। কোরআনে পুরা আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরশ পাথর ছোঁয়া লাগলেই আপনি সোনা হয়ে যাবেন। আল্লাহ কিনবে জান্নাত দিয়া, কি দিয়া? যুবক, স্বাদ মিটাইও জান্নাতে, সব স্বাদ মিটাইতে পারবে। আজকে যত স্বাদের চর্চা চলে না, সংস্কৃতির নামে এগুলা সব স্বাদের চর্চা। কি শব্দ কি ব্যবহার করে? সংস্কৃতির রূপে নামে যেই স্বাদ তোমাদেরকে দিতে চাইতেছে, সব স্বাদ জান্নাতে রাখা আছে। চলেন আমরা নবীর গোলাম হয়ে যাই। বলবেন গোলামি পাবো কোথায়? ওই পাওয়ার জায়গায় আপনি বসে আছেন। এই জন্যই আল্লাহ সিস্টেম চালু করছেন, কিয়ামতের সকাল পর্যন্ত ওলামাদেরকে নির্বাচিত করবেন আর একের পর এক পাঠাইতে থাকবেন, বানাইতে থাকবেন। আর ওলামায়ে কেরাম দায়িত্ব কাঁধে নিয়া আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরতে থাকবেন। নাইলে যেই সাভারে অটো চালাইলে তিরিশ হাজার টাকা মাসে কামানো যায়, ওই সাভারে দশ হাজার টাকা ইমামতি করা আমি পাগলামি ছাড়া কিচ্ছু মনে করি না।